Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো প্রায় বিগত কয়েক মাস ধরে আমরা কোনো পোস্ট করিনি আমাদের ইউটিউবের চ্যানেলে, কারণ কি আমাদের মোবাইলটা একটু ইস্যু দেখা দিচ্ছিলো, সেজন্য আমরা কিছুদিন কী করবো ঠিক করতে পারছিলাম, কিন্তু আমরা ফাইনালি একটা নতুন মোবাইল আপগ্রেড করেছি। তো এবার থেকে আমরা রেগুলারলি ভ্লগটা আপলোড আপলোড করবো আবার। সো আমাদেরকে ভিডিওটা আজকে সারা আজকে থেকে শুরু করছি ভিডিও দেওয়া। তো আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে আমরা প্রায় সাড়ে চারটার সময় উঠে পড়েছিলাম, কিন্তু কালকে হয়েছে কি, কালকে পাপার মোবাইলে এমন কিছু একটা হয়েছে, পাপার মোবাইলটা একবার হাত থেকে স্লিপ করে পড়ে গেলো, এর জন্য একটুখানি প্রবলেম দেখা যাচ্ছিলো। আর কালকে কী হয়েছে, পাপার মোবাইলে চার্জই দেওয়া যাচ্ছিলো না। এবার আমার একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা মা আমার কাছ দিয়ে নিয়ে এমন একটা জায়গায় রেখে দিয়েছিল যে মাই আর খুঁজে পাচ্ছিল না। এবার পাপার মোবাইলটা চার্জ হচ্ছিলো না, কিন্তু পাপার তো মোবাইলটা দরকার ছিল, এর জন্য মা সারা আলমারি খুঁজে ফেলেছে। এই যে এখনও এইগুলো এখনও বার হয়েছে, এইগুলো রয়েছে এখনও, নাহলে পুরো যে আলমারিটা, পুরো আলমারিটার পুরো সব কিছু নামিয়ে একবার চেক করে নিয়েছে, কিন্তু সব চেক করেছে, কিন্তু শুধু উপরের যে যে কাপড়গুলো আছে এর ভাঁজগুলো চেক করেনি। এবার তারপরে এই কিছুক্ষণ আগে আবার আমরা এই সবগুলো এই যে
চেক করেছিলাম, বের করিনি বের করিনি ওখান থেকে ভাঁজ ভাঁজগুলো সাইডে এমনি কাপড়ের উপর থাক করে কটা কাপড় নিচে ছিল সেগুলো তুলেছি, ভাঁজ করেছি, কিন্তু কাপড়ের মাঝখানে যে রেখেছি সে কাপড়ের মাঝখানটা রেখিনি।
সো আবার আমি আসার পর, আমি আসার না মানে আমি ছিলাম, মানে আমি আর তখন নিচকে চলে গেছিলাম একবার। তো আবার এসে সবগুলো আমরা নামিয়ে চেক করতে এই সেকেন্ড যে থাকটা, সেকেন্ড থাকটারই মাঝের একটা শাড়িতে ভাঁজে ছিল।
গুড মর্নিং বন্ধুরা, রোহন তো সকালবেলা ভিডিওটা শুরু করে দিয়েছে। এখন বাজে প্রায় ছটা পনেরোর মতো। বিছানা বিছানা কিছু গুছানো হয়নি। রোহনের কাছে মোবাইলটা নিয়েছিলাম, নিয়ে ও নেবে বলে আবার লুকিয়ে রেখেছিলাম। এমন জায়গায় লুকিয়েছি যে সকালবেলা ওর পাপার কালকে একটু বলে দিয়েছে মনে হচ্ছে রোহন যে ইস্যু হয়েছিল, ওর পাপা মোবাইলটা নেবে, আর সারা আলমারি খুঁজে ফেলেছি, আর সে পুরো নামিয়ে সবই খুঁজেছি, কিন্তু শাড়ির ভাঁজে যে ওপর থাকটা পুরো গোছানো আছে ওখানে মনে হচ্ছিল নেই বলে নিচে যে সব কাপড়গুলো ছিল সেগুলোও আবার তুললাম, ভাঁজগুলো। আবার কি মনে গেল, রোহন আসলে বললো পাওনি? আমি বলছি না, মনে হচ্ছে আমি আলমারিতে রেখেছি, বাইরে আদার্স কোথাও রাখিনি। আবার কি করলাম, রোহন এসে আবার ওই আলমারি থেকে সব শাড়িগুলো শাড়ির ভাঁজে রেখেছিলাম। এই পেলাম, এখনও ঘর ফর কিছু গুছানো হয়নি, এগুলো এবার গুছাই। চলুন লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন।
তো উপরে সব কিছু খোঁজা টোজা আরে মোবাইল ফোবাইল হয়ে গেছে, এবার নিচকে চলে যাবো। এমনিতে তো আমার সকালবেলা আজকে পড়া থাকে, কিন্তু আমাদের এখন এখানে প্রচুর লু ফু গরম হচ্ছে বলে সেজন্য সকালে স্কুল হচ্ছে, সেজন্য সব স্যারেরা স্কুলে যাচ্ছে, সব ছাত্ররা সকালে স্কুল যাচ্ছে, সেজন্য এখন আমাদের বিকালে করে ক্লাস হবে, সেজন্য এখন নিচে যেয়েই পড়তে বসে যাবো।
স্নান টান করে রেডি, হাফ রেডি হয়েছি, এখনও রেডি হইনি। আজকে একটু এগরোল বানাবো, আর আজকে রান্না বান্না কিছুই নেই বলতে গেলে। বিয়ে বাড়ি আছে সন্ধেবেলা, দুপুরবেলাও নেমন্তন্ন, সেজন্য এখন রোহানকে আর ওর পাপার টিফিনটা করবো, এগরোল, সেটা এখন বানাই।
তো আজকে সকালবেলা তো একটু তাড়াহুড়ো তো করছিলো যে কাজ ফাজগুলো পাপার ফোনটা আরে খুঁজতে হচ্ছিলো, সেই জন্য আজকে সকালবেলা ব্যায়ামটা স্কিপ করে গেছি। তারপরে নিচে এসে আমি নিজের যেমন মা লেবু জল আরে দিয়েছিলো, লেবু জল ছিয়াশি সালে খেয়ে নিয়েছিলাম। তো এখন মা বানাচ্ছে এগরোল, এই যে এখানে মা এই যে এগরোল বানাচ্ছে।
এখন প্রায় নটা বাজতে যায়। রান্না রান্না বলতে টিফিনটা করা হয়ে গেছে, রোহানকে খেতেও দিয়ে দিয়েছি। এবার রেডি হয়ে গেছি দোকান বেরোনোর জন্য। জাস্ট ওর পাপা আসলে বেরিয়ে যাবো। রোহানের পাপা চলে এসেছে, ড্রেস চেঞ্জ করলো। আর রোহন এই পাশে ওর পাপার মোবাইলের ইস্যুটার জন্য আবার ডিস্টার্ব করছে, সেই জন্য দেখছে। এই মোবাইলটা একটু ঠিক হলে তারপর দুজনে বেরিয়ে যাব। এই যে বেরিয়ে পড়লাম দুজনে, এখন যাচ্ছি দোকান। পৌনে দশটা বাজে, আমরা দোকান পৌঁছে গেছি। আমি এসে সকালবেলা আজকে ঝাড় দেওয়া হয়নি, আমি তাই একটু ঝাড়টা দিয়ে দিলাম। ওর পাপা ঠাকুরটা দেবে। টিফিন এনেছি, তার দোকানে চলে এসেছি, এখন টিফিন খাচ্ছে। আর আমার এখানে হলো চিয়া সিডস, সব ফল আর ড্রাই ফ্রুট দিয়ে করেছি, এটা এখন খেয়ে নেবো দুজনে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটার মতো। আর দুপুরবেলা এসে আর ব্লগ করে নি। ও রোহান, রোহানের পাপা ওরা সবাই খেতে গিয়েছিল, আমি যাইনি। একটুখানি ছিল সবজির মতো ছিল, সেটাই খেয়ে নিয়েছি। আর সন্ধ্যেবেলা একটু টিফিন খেয়েছি, রোহনকে বানিয়ে দিলাম। এখন ফ্রেশ হয়ে আসলাম, হয়ে এবার রেডি হব বিয়ে বাড়ি যাওয়ার জন্য। চলুন ব্লগটা দেখতে থাকুন।
তো এখন বাজে প্রায় আটটা পঁয়তাল্লিশের মতো। তো আজকে তো বিয়ে ঘর যাওয়ার আছে আমাদের। তো বিয়ে ঘরের ওখানে যাদের ওখান থেকে মানে বরের ঘর থেকে বলেছে ওই নটার সময় করে বেরোবে। তো এখন পাপা এখনও আসেনি, কিন্তু আমিও এবার চলে এসেছি। আমি এবার মা তো রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে যাব। রেডি হয়ে তারপর বেরিয়ে তারপর একবার সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে এটা হচ্ছে আমার আউটফিট, আর এই যে এটা হচ্ছে মায়ের আউটফিট, আর পাপা এখনও রেডি হচ্ছে। সো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, এখন অলরেডি সাড়ে নটার মতো। সো এবারেই আমরা যাবো, কারণ কি পাপার একটা মাঝখানে কাজ ছিল, পাপা সেই কাজটা একটু সেরে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো এখন আমরা বেরাচ্ছি সবাই মিলে।
আমরা পৌঁছে গেছি মেয়ের বাড়িতে, মানে বরযাত্রী। এখন বাড়ি থেকে বললাম দশটার সময়, কেননা মেয়ের বাড়ি ডিস্টেন্স ছিল আমাদের বাড়ি থেকে জাস্ট পাঁচ মিনিটে। আর বরযাত্রীও আসছে, রাস্তায় দেখা হলো। আর এই পাশে মিউজিক হচ্ছে, সেই জন্য কপিরাইট চলে আসবে, সেজন্য ভয়েসটাই দিচ্ছি। আর চলুন মেয়েকেও দেখাবো, আর কি কি খাওয়া দাওয়া করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই সামনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, আর ওই পাশের দিকে হয়েছে ফুচকা। আমার তো ফুচকা ফেভারিট, খাবো। এখন আমরা খেতে বসে গিয়েছি। মেয়ের কাছে গিয়েছিলাম, এত ভিড়, একটা ফটোও তোলা গেল না, ভিডিও করে না, পুরো ঘিরে রেখেছে, সব সেলফি তুলছে। দেখি খাওয়া দাওয়ার পর যদি সুযোগ হয় যাব। এখন থালা চলে এসেছে আর ভেজিটেবিল চপ, কেননা রোহনের কালকে সকালবেলা পড়া আছে ছটার সময়, সেই জন্য আমরা খেতে বসে গেলাম। অলরেডি এগারোটা বেজে গেছে। আর ফুচকা অনেক খেয়েছিলাম বলে আমি রাইসই নিয়েছি, আর একটা চিংড়ি মাছ নিয়েছি, আর মাটন দিয়ে সিম্পল, সিম্পল নয় রিচই মাটন দিয়ে রাইসটা খাবো, আর কিছু খাবো না। আর রোহানের পাপা ওই পাশে বসেছে, আমি আর রোহান এই ধারে বসেছি। গুড মর্নিং, এখন বাজে পৌনে পাঁচটার মতো, আর উঠে পড়েছি। কালকে রাত্রেবেলা আস্তে আস্তে অনেকটা সাড়ে এগারোটার ওপর হয়ে গিয়েছিলো, সেই জন্য আজ এসে ব্লগটা শেষ করা হয়নি। আর ওর পাপা তো জাস্ট বেরিয়ে গেল, আর আমার এখনও বিছানা ফিছানা কিছুই গোছানো হয়নি। রোহানও উঠে পড়েছে, রোহানের আজকে সকাল ছটা থেকে পড়া, তাই রোহান নিচে গেল ফ্রেশ হতে, তারপর রেডি হবে, রেডি হয়ে বেরিয়ে যাবে। তাহলে চলো এখানে ব্লগটা শেষ করছি।